ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবার পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মোরাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য অ্যাসেট থেকে বাদ দিয়ে যদি দেখি যে না তারপরে জাকাত হয়ে দিব না হলে দিব

কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থস এর তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না এটা একটা ইয়ারলি ক্যালকুলেশন আপনি পুরোটা যদি একবারে বাদ দেন তাহলে তখন আর জাকাতি দেওয়া হবে কি বলেন বাংলাদেশে অনেক বড় বড় সিআইটি ব্যবসায়ী আছে ওনারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ব্যবসায়ের কারণে ঋণ নেন এবং ওনাদের ঋণ খেলাফি হয়